শহর জুড়ে ডেঙ্গুর দাপট রুখতে অভিনব সচেতনতা কর্মসূচি পালিত হল কলকাতার 70 নম্বর ওয়ার্ডে। শনিবার স্থানীয় পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য অসীম বসুর উদ্যোগে একটি বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। মারণ ব্যাধি ডেঙ্গু সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করাই ছিল এই কর্মসূচির মূল উদ্দেশ্য। এদিনের পদযাত্রায় পা মেলান এলাকার বিভিন্ন স্কুলের কয়েকশো ছাত্রছাত্রী। তবে সবচেয়ে বেশি নজর কেড়েছে খুদে পড়ুয়াদের অংশগ্রহণ। তাদের মধ্যে কেউ মশা সেজে, কেউ আবার প্ল্যাকার্ড হাতে অভিনব কায়দায় ডেঙ্গু প্রতিরোধের বার্তা দিয়েছে সাধারণ মানুষের কাছে। জমানো জল সরাও, ডেঙ্গু তাড়াও, এই স্লোগানকে সামনে রেখে মিছিলটি ওয়ার্ডের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। পুরপিতা অসীম বসু বলেন, ডেঙ্গু রুখতে সচেতনতাই প্রধান অস্ত্র। খুদে পড়ুয়াদের এই অভিনব উদ্যোগ সাধারণ মানুষের মনে গভীর প্রভাব ফেলবে। বাড়ির আশেপাশে জল জমতে না দেওয়া এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার উপর আমরা জোর দিচ্ছি।
দেখুন, আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের এই অঞ্চলের বিধায়িকাও বটে, আমাদের কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম একটা কল দিয়েছেন ডেঙ্গু অ্যাওয়ারনেস। সেই ব্যাপার নিয়ে আজকের কলকাতার 144টি ওয়ার্ডে ডেঙ্গু অ্যাওয়ারনেস র্যালি হচ্ছে। এবং আমি বিশেষত, আপনি দেখেছেন আমাদের র্যালিতে আমরা ছোট ছোট বাচ্চাদের সঙ্গে নিয়ে বিভিন্ন স্কুলের তারা বিভিন্ন প্ল্যাকার্ড থেকে শুরু করে স্ট্রিট ড্রামা থেকে শুরু করে এই সমস্ত করতে করতে তারা গেল। কেন? একদিকে যেরকম মুখরোচক, তার সঙ্গে সঙ্গে একটা বার্তা দেওয়া সমাজকে, যে এই বাচ্চাদের মধ্যে থেকে বার্তাটা যদি যায় তাদের অভিভাবক প্যারেন্টসের কাছে বা তাদের বন্ধুবান্ধব তাদের বড়দের কাছে, অটোমেটিক্যালি সেটা মানতে খুব ইচ্ছে করে, ভালো লাগে। তো সেই জায়গা থেকে আমরা কোথাও যাতে জল না জমে, জল না জমলেই কিন্তু মশা ডিম পাড়তে পারবে না। আর এই যে এডিস ইজিপ্টাই মশা, এটা কিন্তু 7 দিন লাগে অ্যাডাল্ট হতে, তারপরেই মশা কামড়াবে। তো সেই বার্তাটা দিলাম যে কোথাও জল জমতে দেবেন না, বাড়ির ফ্রিজের মধ্যে, এসি ট্রের মধ্যে, ওপরে ছাদের মধ্যে, টবের মধ্যে, কোনো জায়গায় ভাঁড় বা কাপ পড়ে থাকলে সেটাকে ক্রাশ করে দিন। এটা করলে অটোমেটিক্যালি দেখুন সমাজ থাকবে, এই পৃথিবী থাকবে, নেচার থাকবে, মশাও থাকবে। কিন্তু যতটা মশাকে আমরা কম করতে পারি সেটাই আমাদের লক্ষ্য, এবং সেই কাজটাই কিন্তু মাননীয় মহানাগরিকের নির্দেশে এবং মাথার উপর সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মনে করেন চোখ রাঙিয়ে নয়, ভালোবেসে মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করো, সেই কাজটাই কিন্তু আমরা করেছি।
Bureau report, Channel 10।